কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন আদর্শ গ্যাস থেকে 300 কেলভিন উষ্ণতায় অক্সিজেন গ্যাসের সম্ভাব্যতম বেগ Cm হল। অপশানগুলি হল A 512.14 metre per second, B 426.79 metre per second, C 394.82 metre per second, D 256.32 metre per second. উত্তরটি হল সি 394.82 মিটার পার সেকেন্ড। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। আমরা জানি যে সম্ভাব্যতম বেগ Cm সমান √2RT/m, যেখানে আর হচ্ছে গ্যাস ধ্রুবক, টি হচ্ছে উষ্ণতা এবং এম হচ্ছে আণবিক ভর। আর সমান 8.314 joule K inverse mole inverse, T সমান 300 কে। অক্সিজেনের আণবিক ভর এম সমান 32 into 10 to the power -3 kg per mole. অতএব সম্ভাব্যতম বেগ Cm সমান √2 into 8.314 into 300 by 32 into 10 to the power -3 বা সম্ভাব্যতম বেগ Cm সমান 394.82 মিটার পার সেকেন্ড। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।